আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sumi's Baking and Cooking. এই গরমে শান্তি পাওয়ার জন্য আজকের পর্বে নিয়ে এসেছি খুবই মজাদার Sabudana ফ্রুটস দিয়ে কাস্টার্ড ড্রিঙ্কসের রেসিপি। এই ড্রিঙ্কসটি তৈরি করা খুবই সহজ, কিন্তু ঠান্ডা ঠান্ডা যখন এটা পরিবেশন করা হয় তখন এটা খেয়ে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আশা করছি আজকের পর্বটি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি দুধের মিশ্রণটি তৈরি করব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ। যখন দুধটা কিছুটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ কাপ চিনিতে এখানে খুব একটা বেশি মিষ্টি হবে না, আবার ফ্রুটসের মধ্যেও কিন্তু মিষ্টি থাকে, এটা বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন। সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর যখন দুধের মধ্যে এরকম বলক চলে আসবে তখন এখানে আমি নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ দুধ আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন এই পাউডারটাকে ভালোভাবে এই দুধের সাথে মিশিয়ে এই দুধটাকে আমি সরাসরি ব্যবহার করব। এতে করে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে আর এর মধ্যে সুন্দর একটা ভ্যানিলার ফ্লেভার আসবে। সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি দুধটা কিছুটা ঘন হওয়া পর্যন্ত। যখন দুধটা এরকম ঘন হয়ে যাবে তখনই দুধটাকে চুলা থেকে নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এই দুধটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। দুধটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে এই দুধটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। খেয়াল রাখতে হবে যাতে উপরে কোনো মোটা সর না পড়ে। এরপরে দুধটাকে আমি ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিব। Sabudana সেদ্ধ করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ Sabudana. সাবুদানাগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর কালারটা ট্রান্সপারেন্ট না হয়ে যায়। বেশ কিছুক্ষণ জাল করার পরে দেখুন সাবুদানার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে, এটা এখন ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। যখন এরকম স্বচ্ছ একটা কালার চলে আসবে তখনই বুঝতে হবে সাবুদানাগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে। সাবুদানার এই প্যানটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারের উপরে ঢেলে নিব। এই সাবুদানাগুলোকে আপনারা যদি একদম ঝরঝরে রাখতে চান তাহলে ঠান্ডা পানি দিয়ে এই পর্যায়ে একটু ধুয়ে নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে আমি এটাকে ধুয়ে তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এরই মাঝে কিন্তু দুধের মিশ্রণটাও ঠান্ডা হয়ে গিয়েছে। দুধের মিশ্রণটাকে ফ্রিজ থেকে বের করে এর মধ্যে রান্না করে রাখা সাবুদানাটাকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সাথে এখন এটাকে মিশিয়ে নিতে হবে।
এরপরে এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটসই ব্যবহার করতে পারেন। আমি এখানে আজকে আপেল ব্যবহার করেছি। এরপরে দিচ্ছি সবুজ আঙুর। আর সবগুলো ফ্রুটসই কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। কালো আঙুরও দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কমলা। যেই ফ্রুটস আপনাদের বেশি পছন্দ আপনারা কিন্তু সেই ফ্রুটসের পরিমাণটা বেশি ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে স্ট্রবেরি দিয়েছি আর দিচ্ছি খেজুর। যেই ফ্রুটসই ব্যবহার করেন চেষ্টা করবেন খেজুরটা ব্যবহার করতে, এতে করে টেস্টটা বেশি ভালো আসে। আর অবশ্যই এই ড্রিঙ্কসের মধ্যে কলাটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি আমি কাঠবাদাম কুচি, এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আছে। সব কিছুকে একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার Sabudana ফ্রুটসের কাস্টার্ড ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটি খেতে যে কী পরিমাণে মজা, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।